ওরে এখনই ওই জায়গায় যাইয়ে ফেভিকুইক মারিয়ে দাও, যাও ক্লাবের ছেলেরা চলে যাও, তোমার ফুটো আগে বন্ধ করবো। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। কি না যাবে ওই বুড়োর ফুটো বন্ধ করতে, ওই জায়গা ফেভিকুইক লাগাইয়ে চাপিয়ে ধরতে হবে। হরি বল হরি বল। আমার রস পাচ্ছ? ক্লাবের ছেলে পেলেরা কইছে একটু রস দিবেন, কিন্তু ওই যে দাঁড়ায় রয়েছে। চেষ্টা করব। আমি বুড়ো হয়ে গেলেও রস একেবারে কমিয়ে যায় নাই, ভাবিয়া না তাই 65 বছর বয়স, কিন্তু রস আগে একটু পাতলা পাতলা ছিল, এখন একটু গাঢ় গাঢ় হয়েছে আর কি। আপনাদের আছে জানা, খেজুর গাছ বুড়ো হলি তার পাতলা রস আর থাকে না, রসগুলো একটু গাঢ় মোটা মোটা ফোটা পড়ে, ঠিক না? কি আপনি কি কন, সত্যি না? তাই উনি আমারে কি ভাবিছে নারদ মুনি?
অসীম সরকার। ভাবছে ঠকাই যাবে।
অনেকে মনে মনে চিন্তা করে উনি কবি গান গাবেন, উনি তো বিজেপির এমএলএ, উনি আবার রাজনীতির কথাটা তো কবেন নাকি? আমি কি ওই বলদ নাকি? আমি কবি গান গাইতে যাই রাজনীতির রও কই না, তাই যদি কই তাহলে তো আমার কবি গান নষ্ট হয়ে যাবে না। এই জায়গা হচ্ছে ধর্ম কথা আলোচনা করতে এসেছি, গীতা, ভাগবত, মহাভারত, চৈতন্য চরিতামৃত, হরিলীলামৃত, হরি কথা, এই জায়গা ওইসব চলে না। আর এই আসরে এইসব স্টেজে যারা ওইসব বলে তারা প্রকৃতপক্ষে বুদ্ধিমান মানুষ না বলেই আমি মনে করি। এই জন্যে আমি আগে আপনাদের ভ্রমটা ভেঙে দিলাম। কালকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কবি গানের জন্য বায়না করেন, একেবারে কালীঘাট চলে যাবো, গাইয়ে চলে আসবো, যাবো তো কবি গান গাতি। বুঝতে পারছেন কি বলছি? একদিন বিধানসভায় ফিরহাদ হাকিম সাহেব উঠে এসে আমি আমার গান শুনে বলছে, আমার ওখানে আপনার এক পালা গান গাতে হবে। আমি বললাম গাবো, বায়না করলেই যাবো। গান শুনে উনিও চলে আসছে একবারে উঠে আমার কাছে এসে বলে আমার ওখানে পূজায় এক পালা গান গাইতে হবে। আমি গাবো, আমার গানের বায়না দিলি যে জায়গা দেয় সেই জায়গায় যাব, ওই জায়গায় তো কারোর সঙ্গে কোনো ব্যাপার নাই। তাহলে আজকে আমার দাদা শ্রদ্ধেয় নিশিকান্ত সরকার মশাই তিনি সেজেছেন নারদ। এই নারদ নামটা শুনলি আমার কেমন ভয় ভয় করে, কারণ অনেকে করে মানা, সকালবেলা উঠে যেন কেউ নারদের নাম উচ্চারণ করে না, তাহলে সেই দিন নাকি তার ভালো যায় না। এই কথা শুনেছি।
আবার অনেকে কথাও বলে, কোনো বাড়ি ঝগড়া হবে হবে এইরকম পরিস্থিতি তৈরি হলে দুই এক কথা হচ্ছে, মনে করেন বৌমা সাথে চিনি দিতে একটু লবণে ছিটে দিয়ে বসেছে, কোনটায় চিনি আর কোনটায় লবণ, নতুন বউ তো লবণ আর চিনি কি করে বা চিনি, ওই মনে করিছে কি লবণ দিয়ে ফেলিছে। শাশুড়ি মুখে দিয়েই কয়, আ বৌমা তোমার মা তোমার একটু চা বানানো শিখাই নাই, তোমার বাবার বাড়ি কি এই নুন দেওয়া চা খায় নাকি? এইবার বৌমার লাগিয়ে গেছে, আমি নয় ভুল করেছি, আপনি আমার বাবা মা তুলে কথা কবেন। এই আরে বাবা তোমার এত সেন্টিমেন্ট, আমি নয় বুড়ো মানুষ কইয়েই ফেলেছি, তুমি এইরকম মুখ জামটা দিলি আমারে। হ্যাঁ, কেবল এইরকম পুরোপুরি বাদে নাই। যদি বাড়ির পাশে ওই যে কালো কালো কচুর গাছ হয় না, পাড়ের পাশে থাকে বেশিরভাগ, একটা বেলেট নিয়ে যাবেন, একটা কচুর ডাগা কাটলি দেখবেন ফোটায় ফোটায় কষ পড়ে। ওই কষ নিয়ে এই বাম হাতের কেনি আঙুলে লাগাই দিয়া, বুঝতে পারছেন, খালি ওই দেওয়ালে বা ডোহার উপরে যদি খালি দোহাই নারদ থু, দোহাই নারদ থু, দোহাই নারদ থু কইয়ে তিনটে দাগ দিতে পারেন, সারাদিন চাইয়ে দেখবেন তাই ওই বাড়ি মুরগি লড়াই লাগিয়ে গেছে, সারার কায়দা নাই। ওই রান্নাঘরে যাবে, ওই ঘরে যাবে, আর ওই সারাদিন বলে যতক্ষণ না ঘুমাবে ঝগড়া চলতেই থাকবে। খবরদার করিমানা শিখই দিয়ে গেলাম, কালকে তে খাটাই বেড়াইয়ে না, তাহলে আমার আর কেউ এই এলাকায় বায়না করবে না। কবে ওই লোক ঝগড়া শিখই বেড়ায়, কবে না? তাতে এই নারদের নামে যাতে ঝগড়া না বাঁধে তার উল্টো মন্তর কয়ে যাই, কব নাকি? যদি এই দাগ দেবার সময় কারো কালো বিড়ালের কথা মনে পড়ে যায় তাহলে আর কাজ হবে না, মনে না পড়ে ছাড়বেও না, কাজ হবেও না। যাব সারিয়ে থুয়ে গেলাম। আচ্ছা, নারদ একটা গল্প দেশে ফুটুও ডেরাম, তার মানে কি? প্রথম জিজ্ঞেস করেছে তোমার ডেরামটার দাম কত, তাই তো? মানে ওনার পেট বড়, ওইটারে ডেরাম বানাইছে। ওর আগের চোটে বাসে না মোটে, উনি বলে গেছে একে তো লুঙ্গি পরা, তাও আবার আন্ডার ছাড়া, আগে কইয়ে নেছে আন্ডার ছাড়া থাকলে লুঙ্গি উঁচু করলি যাওয়াই তাই। ওই বলদাডা নাকি লুঙ্গি উঁচু করে কয় এই নল সহ 14 টাকা ড্রামের দাম। আর ওরা দেখলো ঠকিয়ে গেলাম তো, ওই বুড়ি নাকি যাইয়ে পিছন দিয়ে উঁচু করে উকি মারিয়ে কয় ও ফুটুও ডেরাম, এই জন্যই কম দাম।
আচ্ছা, এই গল্প কোন জায়গাতে কালেকশন করেছে? এ তো আমাকে ভারতের গল্প না, আমার মনে এই গল্প বাংলাদেশের থেকে আমদানি করেছে। আচ্ছা, ওই জায়গায় যদি মানুষের ফুটো না থাকে তাহলে পায়খানা বন্ধ হয়ে যাবে না? এই নারদ, ওই ছিদ্র নিয়ে বাজে কথা বলো কিসের দায়? ঈশ্বর নব ছিদ্র দিয়েছে প্রত্যেকটা দেহের গায়ে। 9টা ছিদ্র আছে, চোখে দুটো, নাকে দুটো, কয়টা ফুটো? 4টে, কানে দুটো, 6টা, মুখে একটা, 7টা, আর নিচে এই দুটিয়ে, একটা দিয়ে জল, একটা দিয়ে মল। এই তো সৃষ্টির কল। এর যদি একটা বন্ধ হয়ে যায়, হয়ে যাবে না মানুষের দেহ অচল? কি কন কি আপনারা? কথা কন না কেন? ওরে এখনই ওই জায়গায় যাইয়ে ফেভিকুইক মারিয়ে দাও, যাও ক্লাবের ছেলেরা চলে যাও, তোমার ফুটো আগে বন্ধ করবো। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। কি না যাবে ওই বুড়োর ফুটো বন্ধ করতে, ওই জায়গা ফেভিকুইক লাগাইয়ে চাপিয়ে ধরতে হবে। হরি বল হরি বল। আমার রস পাচ্ছ? ক্লাবের ছেলে পেলেরা কইছে একটু রস দিবেন, কিন্তু ওই যে দাঁড়ায় রয়েছে। চেষ্টা করব। আমি বুড়ো হয়ে গেলেও রস একেবারে কমিয়ে যায় নাই, ভাবিয়া না তাই 65 বছর বয়স, কিন্তু রস আগে একটু পাতলা পাতলা ছিল, এখন একটু গাঢ় গাঢ় হয়েছে আর কি। আপনাদের আছে জানা, খেজুর গাছ বুড়ো হলি তার পাতলা রস আর থাকে না, রসগুলো একটু গাঢ় মোটা মোটা ফোটা পড়ে, ঠিক না? কি আপনি কি কন, সত্যি না? তাই উনি আমারে কি ভাবিছে, নারদ মুনি ভাবছে ঠকায় যাবে রে, ধরো বাড়ি যাও।